গানেতে পরিচয় তবে কি তা বলা যায়, মনটা আমার বাঙালি। হে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এই যে বাই করো স্ক্যানিং
ইতিমধ্যে আমার ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড, আমার একদম ছোট কালের ফ্রেন্ড, এ হয়েছে রতন, রতন কুমার দাস আমার ফ্রেন্ড হয়।
বাই করো বাই করো। ও নাই নাই কে ল্যাপটপ নাই,
এদিকে দেখছেন জাকির হোসেন, এটা হচ্ছে আমার বড় ভাই মহিউদ্দিন।
হয়ে গেছে, ল্যাপটপ পাই নাই আমি।
তাই আমরা আজকে অনেক এনজয় করব, আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তাই শুরু হোক, রেডি, ওয়ান টু থ্রি।
লা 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 হে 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 আহা হা। হে বোম্বে কাঁপিয়ে, হে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। এ কহো না প্যার হ্যায় গানেতে পরিচয়, তবে কি তা বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। হে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। টাডাং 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 টাডাং। ওই উত্তম কুমার কিশোর কুমার ছিল বাঙালি সাজার, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। উত্তম কুমার গুরু কিশোর কুমার ছিল বাঙালি সাজার, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। আমেরিকা রাশিয়া, এই আমেরিকা রাশিয়া ঘুরে এসে সার বুঝেছি, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। হে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি।
কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই আপনারা ভালোবাসা দিবেন। আপনারা আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। তে হব, বাই বাই।
ওই উত্তম কুমার কিশোর কুমার ছিল বাঙালি সাজার, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ।